মিম্মির গল্পের ঝুড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুরু করতে যাচ্ছি জননন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ছোট গল্প জলিল সাহেবের পিটিশন তিনি হাসি মুখে বললেন আমি দুজন শহীদ মুক্তিযোদ্ধার বাবা সেভেন্টি ওয়ানে আমার দুটি ছেলে মারা গেছে আমি অবাক হয়ে তাকালাম ভদ্রলোকের চেহারা বিশেষত্বহীন বয়স প্রায় ষাটের কোঠায় সে তুলনায় বেশ শক্ত সামর্থ্য বসেছেন মেরুদণ্ড সোজা করে চোখের দৃষ্টি তীক্ষ্ণ টশমা নেই তার মানে চোখে ভালোই দেখতে পান আমি বললাম আমার কাছে কি ব্যাপার ভদ্রলোক যেভাবে বসেছিলেন সেভাবেই বসে রইলেন সহজসুরে বললেন একজনের ডেড বডি পেয়েছিলাম মালিবাগে কবর দিয়েছি আমার ছোটো মেয়ের বাড়ি আছে মালিবাগে তাই নাকি জি মালিবাগ চৌধুরী পাড়া আমার কাছে কেন এসেছেন গল্পগুজব করতে আসলাম নতুন এসেছেন এ পাড়ায় খোঁজখবর করা দরকার আপনি আমার প্রতিবেশী ভদ্রলোক হাসি মুখে বসে রইলেন আমার সন্দেহ হলো তিনি হয়তো সত্যি সত্যি হাসছেন না তার মুখের ফাটাটাই হাসি হাসি ভদ্রলোক শান্ত স্বরে বললেন আমি আপনার পাশেই গলিতে থাকি তাই নাকি জি তেরো বাই দুই বাসার সামনে একটা নারিকেল গাছ আছে দেখেছেন তো আমি দেখিনি তবু মাথা নাড়লাম ভদ্রলোকের চরিত্র স্পষ্ট হতে শুরু করেছে সম্ভবত অবসর জীবনযাপন করছেন কিছু করবার নেই সময় কাটানোটাই বোধহয় তার এখন একমাত্র সমস্যা যার জন্যে ছুটির দিনে প্রতিবেশী খুঁজতে হয় আমার নাম আব্দুল জলিল আমি নিজের নাম বলতে গেলাম ভদ্রলোক বলতে দিলেন না উঁচু গলায় বললেন চিনি আপনাকে চিনি চা খাবেন চায়ের কথা বলি চি আমি চা খাই না চা সিগারেট কিছুই খাই না নেশার মধ্যে পান খাই পান তো দিতে পারবো না এখানে কেউ পান খায় না পান আমার সঙ্গেই থাকে ভদ্রলোক কাঁধের ঝোলাতে হাত ঢুকিয়ে পানের কৌটা বার করলেন বেশ বাহারি কৌটা টিফিন ক্যারিয়ারের মতো তিন চারটা আলাদা বাটি আছে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করলাম ভদ্রলোক লম্বা পরিকল্পনা নিয়ে এসেছেন সারা সকালটা হয়তো এখানেই কাটাবেন নিজের ছেলে দুটির কথা ইনিয়ে বিনিয়ে বলবেন দুঃখ কষ্টের গল্প অন্যকে শোনাতে সবাই খুব পছন্দ করে ভদ্রলোক একটু ঝুঁকে এসে বললেন প্রফেসর সাহেব আপনি একটা পান খাবেন জি না পান কিন্তু শরীরের জন্য ভালো পিত্ত ঠান্ডা রাখে যারা পান খায় তাদের পিত্তে দোষ হয় না তাই নাকি জি পানের রস আর মধু হলো গিয়ে পিত্তের খুব বড়ো ওষুধ আমি ঘড়ি দেখলাম সাড়ে দশটা আজ ইউনিভার্সিটি নেই থাকলে সুবিধা হতো বলা যেত কিছু মনে করবেন না এগারোটার সময় আমার একটা ক্লাস আছে আপনি অন্য আরেক দিন সময় হাতে নিয়ে আসুন ছুটির দিনে এরকম কিছু বলা যায় না ভদ্রলোক তার পানের কৌটো খুলে নানান রকম মশলা বের করলেন প্রতিটি মশলা শুকে শুকে দেখলেন পান বানালেন অত্যন্ত যত্নে যিনি পান বানানোর মতো তুচ্ছ ব্যাপারে এতটা সময় নষ্ট করেন তিনি যে আজ দুপুরের আগে নড়বেন না তাতে কোনো সন্দেহ নেই কিন্তু আশ্চর্য ভদ্রলোক পান মুখে দিয়েই উঠে দাঁড়ালেন হাসি মুখে বললেন যাই আমি অনেকটা সময় নষ্ট করলাম বিস্ময় সামলে আমি আন্তরিকভাবে বললাম বসুন এত কিসের তিনি বসলেন না আমি তাকে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলাম ফেরার পথে দেখি বাড়িওয়ালা বারান্দায় ভ্রুকুচকে দাঁড়িয়ে আছেন তিনি গম্ভীর গলায় বললেন প্রফেসর সাহেবকে ধরেছে বুঝি সিগনেচার করেছেন কী সিগনেচার জলিল সাহেবের পিটিশনে সিগনেচার করেননি পিটিশনটা কিসের আমাকে বলতে হবে না নিজেই টের পাবেন ভাজা ভাজা করে দিবে কোনো প্রশ্রয় দিবেন না অস্পষ্ট একটা অস্বস্তি নিয়ে ঘরে ফিরলাম নতুন পাড়ায় আসার অনেক বিরক্তিকর ব্যাপার আছে নতুন নতুন মানুষদের সঙ্গে পরিচিত হতে হয় সে পরিচয় অনেক সময় সুখকর হয় না তবে জলিল সাহেব প্রসঙ্গে ভয়টা বোধ হয় অমূলক এরপর তার সঙ্গে দুবার দেখা হলো বেশ সহজ স্বাভাবিক মানুষ একবার দেখা হলো গ্রিন ফার্মেসির সামনে তিনি হাসি মুখে এগিয়ে এলেন প্রফেসর সাহেব না ভালো আছেন জি ভালো আপনি ভালো আছেন কই আর তো এলেন না সময় পাই না খুব ব্যস্ত পিটিশনটার ব্যাপারে আমি আর কথা বাড়ালাম না ক্লাসের দোহাই দিয়ে রিকশায় উঠে পড়লাম দ্বিতীয়বার দেখা হলো নিউ মার্কেটের একটা নিউজ স্ট্যান্ডের সামনে দেখি তিনি উবু হয়ে বসে একটির পর একটি পত্রিকা দ্রুত পড়ে শেষ করছেন হকার ছেলেটি ক্রুদ্ধ দৃষ্টিতে তাকে দেখছে খি জলিল সাহেব খি পড়ছে না তো মন দিয়ে জলিল সাহেব আমার দিকে তাকালেন মনে হলো ঠিক চিনতে পারলেন না তার চোখে চশমা চশমা নিয়েছেন নাকি জি সন্ধ্যা হলে মাথা ধরে প্লাস পাওয়ার ভালো আছেন প্রফেসর সাহেব জি ভালো যাবো একদিন আপনার বাসায় পিটিশনটা দেখাবো আপনাকে চোদ্দো হাজার তিনশো সিগনেচার জোগাড় হয়েছে কিসের পিটিশন পড়লেই বুঝবেন আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের বুঝতে কষ্ট হবে না আমার ধারণা ছিল সরকারের কাছে কোনো সাহায্য টাহায্য চেয়ে পিটিশন করা হয়েছে সেখানে চোদ্দো হাজার সিগনেচারের ব্যাপারটা বোঝা গেল না আমি নিজ থেকেও কোনো আগ্রহ দেখালাম না জগতে অসুস্থ মানুষের সংখ্যা কম নয় সিগনেচার সংগ্রহ করা যদি তার নেশা হয় তা নিয়ে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো দরকার নেই কিন্তু উদ্বিগ্ন হতে হল জলিল সাহেব এক সন্ধ্যায় তার চোদ্দো হাজার তিনশো সিগনেচারের ফাইলপত্র নিয়ে আমার বাসায় উপস্থিত হলেন হাসি হাসি মুখে বললেন ভালো করে পড়েন প্রফেসর সাহেব আমি পড়লাম পিটিশনের বিষয়বস্তু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দশ লাখ ইহুদি মারা গিয়েছিল সেই অপরাধে অপরাধীদের প্রত্যেকের বিচার করা হয়েছে এবং এখনো হচ্ছে কিন্তু এদেশের ত্রিশ লক্ষ মানুষ মেরে অপরাধীরা কি করে পার পেয়ে গেল কেন এ নিয়ে আজ কেউ কোনো কথা বলছে না জলিল সাহেব তার দীর্ঘ পিটিশনে সরকারের কাছে আবেদন করেছেন যেন এদের বিচার করা হয় আমি ভদ্রলোকের দিকে তাকালাম তিনি শান্ত স্বরে বললেন আমার দুটি ছেলে মারা গেছে সেজন্যই যে আমি এটা করছি তা ঠিক না আমার ছেলে মারা গেছে যুদ্ধে ওদের মৃত্যুর জন্যে আমি কোনো বিচার চাই না আমি বিচার চাই তাদের জন্যে যাদের ওরা ঘর থেকে ধরে নিয়ে মেরে ফেলেছে আমার কথা বুঝতে পারছেন পারছি জানি পারবেন আপনি জ্ঞানীগুণী মানুষ অনেকেই পারে না বুঝলেন ভাই অনেকে মানবতার দোহাই দেয় বলে বাদ দেন ক্ষমা করে দেন ক্ষমা এত সস্তা হ্যাঁ বলেন সস্তা আমি কিছু বললাম না জলিল সাহেব পানের কৌটো বের করে পান সাজাতে বসলেন শান্ত স্বরে বললেন আপনি কি মনে করেছেন আমি ছেড়ে দেব ছাড়ব না আমার দুই ছেলে ফাইট দিয়েছে আমিও দেব মৃত্যু পর্যন্ত ফাইট দেব দরকার হলে বাংলাদেশের প্রতিটি মানুষের সিগনেচার জোগাড় করব ত্রিশ লক্ষ লোক মারা গেল আর কেউ কোনো শব্দ করল না আমরা মানুষ না অন্য কিছু বলেন দেখি আমি সিগনেচার ফাইল উল্টে দেখতে লাগলাম খুব গোছানো কাজকর্ম সিগনেচারের পাশে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা স্বাধীনতা যুদ্ধে নিহত আত্মীয় স্বজনের নাম ধাম অনেকেই মনে করে আমার মাথার ঠিক নাই এক পত্রিকা অফিসে গিয়েছিলাম সম্পাদক সাহেব দেখাই করলেন না ছোকরা মতো একটা ছেলে বলল কেন পুরানো কাসন্দি ঘাঁটছেন বাদ দেন ভাই আমি তার দাদার বয়সী লোক আমাকে বলে ভাই আপনি কি বললেন আমি বললাম তুমি চাও না এদের বিচার হোক ছেলেটি কিছু বলে না সরাসরি না বলারও সাহস নাই অথচ সব ছেলেরা কত সাহসের সঙ্গে যুদ্ধ করেছে করে নাই জি করেছে আপনার বাড়িয়ালার কথাই ধরেন তার এক শালাকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলেছে অথচ এই লোক সিগনেচার করেনি ত্রিশ লক্ষ লোক মারা গেল কোনো বিচার হলো না মনে হলে বুকের মধ্যে চিন চিন ব্যথা হয় আমি অত্যন্ত অস্বস্তি নিয়ে অপেক্ষা করতে লাগলাম ভদ্রলোক দ্বিতীয় একটি পান মুখে পুরে বললেন সরকারি লোকজনের সঙ্গে দেখা করেছি তারা আমি কি বলতে চাই সেটাই ভালো করে শুনতে চায় না একজন আমাকে বলল আপনি একটা পরিত্যক্ত বাড়ির জন্য দরখাস্ত করেন আপনার দুটি ছেলে মারা গেছে বাড়ি পাওয়ার হক আছে আপনার আপনি কি বললেন আমি আবার বলবো কি বাড়ির জন্য আমি পিটিশন করছি নাকি বাড়ি দিয়ে আমি করবোটা কি আমার দুই ছেলের জীবন কি এত সস্তা একটা বাড়ি দিয়ে দাম দিতে চায় কত বড় স্পর্ধা চিন্তা করেন আমি চাই একটা বিচার হবে বিচার চাই আর কিছুই না সভ্য সমাজের নিয়ম মতো বিচার হবে বুঝলেন জি বুঝলাম আপনারা জ্ঞানীগুনি মানুষ আপনাদের বোঝাতে কষ্ট হয় না অন্যেরা বুঝতে চায় না এক একটা সিগনেচারের জন্য তিনবার করে যেতে হয় তাতে অসুবিধা নেই আমি ছাড়বার লোক না আমার সিগনেচার নিয়ে ভদ্রলোক চলে গেলেন তারপর অনেক দিন তার সঙ্গে দেখা হলো না একটা কৌতূহল জেগে রইল রাস্তাঘাটে দেখা হলে জিজ্ঞেস করেছি কি ভাই কত দূর করলেন চালিয়ে যাচ্ছি প্রফেসর সাহেব দোয়া রাখবেন লোকজন দস্তখত দিচ্ছে তো সবাই দেয় না ভয় পায় কীসের ভয় ভয়ের কি কোনো মা বাপ আছে ভয় পাওয়া যাদের স্বভাব তারা ভয় পাবেই বুঝলেন না আমি আছি লেগে আদালতে হাজির করে ছাড়বো কি বলেন প্রফেসর সাহেব তা তো ঠিকই ডিস্ট্রিক্টে ভাগ করে ফেলছি এখন সব ডিস্ট্রিক্টে যাব কষ্ট হবে উপায় তো নাই আপনি কি বলেন ভালোই তো তাছাড়া শুধু দস্তখত জোগাড় করলেই হবে না কেস চালানোর মতো এভিডেন্স থাকতে হবে বিনা কারণে নিরাপরাধ লোকজন ধরে ধরে মেরেছে এটা প্রমাণ করতে হবে না ওরাও ঘাঘু সব লইয়ার দিবে দেবে না তা তো দেবেই আপনার জানা মতে ভালো লয়ার আছে আমি খোঁজ করব তা তো করবেনি আপনি তো অন্ধ না অন্যায়টা বুঝতে পারছেন বেশিরভাগ লোকই পারে না মূর্খের দেশ অনেকদিন আর জলিল সাহেবের দেখা পায় না হয়তো সত্যি সত্যি জেলায় জেলায় ঘুরে বেড়াতে শুরু করেছেন বগলে ভারী ভারী ফাইল দস্তখতের সংখ্যা হয়তো বেড়েছে বারো হাজার থেকে পনেরো হাজার পনেরো থেকে বিশ এমনকি সত্যি সত্যি হতে পারে যে চল্লিশ পঞ্চাশ লাখ দস্তখত জোগাড় করে ফেলবেন তিনি পঞ্চাশ লাখ লোকের দাবি অত্যন্ত জোরালো দাবি বর্ষার শুরুতে খবর পেলাম জলিল সাহেব অসুখে পড়েছেন হাঁপানি সেই সঙ্গে রিমোটিক ফিভার বাড়িওয়ালা বললেন পাগল মানুষ শরীরের যত্ন তো কোনো দিন করে নাই এ যাত্রায় টিকবে না বলেন কি হ্যাঁ গ্রিন ফার্মেসির ডাক্তার সাহেব বললেন আমি নিজেও গিয়েছিলাম দেখতে অবস্থা কি বেশি খারাপ বর্ষাটা টিকে কি না বলেন কি খুবই খারাপ অবস্থা বর্ষাটা অবশ্য টিকে গেলেন খেলপত্র বগলে নিয়ে আবার ঘুরতে বেরোলেন আমার সঙ্গে দেখা হলো এক দুপুরে আমি চিনতেই পারি না এমন অবস্থা তিনি এগিয়ে এলেন প্রফেসর সাহেব না আরে কি ব্যাপার ভাই এ কী অবস্থা আপনার বাঁচব না বেশি দিন না বাঁচলে চলবে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন হইটার জন্যেই টিকে আছি সিগনেচার কত দূর জোগাড় হয়েছে পনেরো হাজার মাসে তিন চারশোর বেশি পারি না বয়স হয়েছে তো তবে ছাড়বার লোক না আমি না ছাড়বেন কেন কাঠগড়ায় দাঁড়া করাবো শালাদের ইহুদিরা পেরেছে আমরা পারবো না কেন কি বলেন তা তো ঠিকই ত্রিশ লাখ লোক মেরেছে বুঝলেন একটা দুইটা না বাংলাদেশের মানুষ সস্তা না মজার টের পাইয়ে দেবো আজিমপুরের ওই পাড়ায় আমি প্রায় দুই বছর কাটালাম এই বছরে জলিল সাহেবের সঙ্গে ভালোই ঘনিষ্ঠতা হলো মাঝে মধ্যে যেতাম তার বাসায় ভদ্রলোকের নিজের বাড়ি দোতলাটি ভাড়া দিয়েছেন ভাড়ার টাকায় সংসার চলে স্ত্রী নেই বড় ছেলের বউ তার সঙ্গে থাকে ফুটফুটে দুটি মেয়ে আছে সেই বউটির যমজ মেয়ে বোধ করি খুব হাসি খুশি ভালোই লাগে ও বাড়িতে গেলে বউটি বেশ যত্ন করে পিটিশন সম্পর্কে বাচ্চা দুটির ধারণাও দেখলাম খুব স্পষ্ট একটি মেয়ে গম্ভীর হয়ে আমাকে বলল দাদার খাতা লেখা শেষ হলে যারা আমার বাবাকে মেরেছে তাদের বিচার হবে এইটুকু মেয়ে এত সব বোঝার কথা নয় জলিল সাহেব নিশ্চয়ই ব্যাপারটা ওদের বুঝিয়ে বলেছেন ওই পাড়া ছেড়ে চলে আসার পরও মাঝে মধ্যে যেতাম তারপর ধীরে ধীরে যোগাযোগ কমে গেল এবং একসময় দীর্ঘদিনের জন্য দেশের বাইরে চলে গেলাম যাবার আগে দেখা করতে গিয়েছি শুনলাম তিনি ফরিদপুরে গিয়েছেন সিগনেচার জোগাড় করতে কবে ফিরে আসবেন কেউ বলতে পারে না তার ছেলের বউ অনেক দুঃখ করল দুঃখ করার সঙ্গত কারণ আছে একমাত্র পুরুষ যদি ঘর সংসার ছেড়ে দেয় তাহলে জীবন দুঃসহ হয়ে ওঠে বাইরে থাকলে দেশের জন্য অন্যরকম একটা মমতা হয় সে কারণেই বোধ হয় জলিল সাহেবের কথা মনে পড়তে লাগল মনে হতো ঠিকই তো ত্রিশ লক্ষ লোক হত্যা করে পার পেয়ে যাওয়া উচিত নয় জলিল সাহেব যা করছেন ঠিকই করছেন এটা মধ্যযুগ না এ যুগে এত বড় অন্যায় সহ্য করা যায় না উইকেন্ডগুলোতে বাঙালিরা এসে জড়ো হতো আমার বাসায় কিছু আন্ডার গ্রাজুয়েট ছেলে মোরহেড স্টেট ইউনিভার্সিটির অঙ্কের প্রফেসর আফসার উদ্দিন সাহেব সবাই একমত জলিল সাহেবের প্রোজেক্টে সব রকম সাহায্য করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে বিদেশি পত্রিকায় জনমতের জন্য লেখালেখি করা হবে আমেরিকার ফার্গো শহরে আমরা এক সন্ধ্যাবেলায় আব্দুল জলিল সংগ্রাম কমিটি গঠন করে ফেললাম আমি তার আহ্বায়ক আফসারউদ্দিন সাহেব সভাপতি বিদেশে বসে দেশের কথা ভাবতে বড় ভালো লাগে সব সময় ইচ্ছে করে একটা কিছু করি দেশে ফিরলাম ছ বছর পর ঢাকা শহর অনেকখানি বদলে গেলেও জলিল সাহেবের বাড়ির চেহারা বদলায়নি সেই ভাঙ্গা পলিস্তরা উঠা বাড়ি সেই নারিকেল গাছ কড়া নাটতেই চোদ্দো পনেরো বছরের ভারী মিষ্টি একটি মেয়ে দরজা খুলে দিল অবাক হয়ে তাকালো আমার দিকে তুমি কি জলিল সাহেবের নাতনি জি তিনি বাড়ি আছেন না দাদু তো মারা গেছেন দুই বছর আগে ও আমি তোমার দাদার একজন বন্ধু আসুন ভেতরে এসে বসুন আমি বসলাম কিছুক্ষণ মেয়েটির মার সঙ্গে কথা বলার ইচ্ছা ছিল ভদ্রমহিলা বাসায় ছিলেন না কখন ফিরবেন তারও ঠিক নেই উঠে আসবার সময় জিজ্ঞেস করলাম তোমার দাদু যে মানুষের সিগনেচার জোগাড় করতেন সেসব আছে জি আছে কেন তোমার দাদু যে কাজটা শুরু করেছিলেন সেটা শেষ করা উচিত তাই না মেয়েটি খুব অবাক হলো আমি হাসি মুখে বললাম আমি আবার আসব কেমন জি আচ্ছা মেয়েটি গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে নরম গলায় বলল দাদু বলেছিলেন একদিন কেউ না কেউ এই ফাইলটা নিতে আসবে আর যাওয়া হলো না উৎসাহ মরে গেল দেশের এখন নানা রকম সমস্যা যেখানে সেখানে বোমা ফাটে মুখ বন্ধ করে থাকতে হয় এর মধ্যে পুরনো একটি সমস্যা টেনে আনতে ইচ্ছে করে না আমি জলিল সাহেব নই আমাকে ভবিষ্যতের কথা ভাবতে হয় মিরপুরে একটা পরিত্যক্ত বাড়ি কেনার নানান ধরনের লোকজনদের সঙ্গে কথা বলতে হয় জলিল সাহেবের বত্রিশ হাজার দরখাস্তের ফাইল নিয়ে রাস্তায় বেরোনোর আমার সময় কোথায় জলিল সাহেবের নাতনিটি হয়তো অপেক্ষা করে আমার জন্য দাদুর পিটিশনের ফাইলটি ধুলো ঝেড়ে মুছে ঠিকঠাক করে রাখে এই বয়সের মেয়েরা সবাইকেই খুব সহজে বিশ্বাস করে শুনছিলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প জলিল সাহেবের পিটিশন এরই মধ্যে শেষ হলো আমাদের গল্পপাঠ গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ